আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত সুস্থ একটি মার্কেট আমরা দেখতে পারি নাই। তো এইসব বিষয় নিয়ে যদি আপনারা আমাদের সাথে সরাসরি আলোচনা করতে চান, তাহলে আমাদের এই ভিডিওর নিচে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, যুক্ত হয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন। যে কোনো পরামর্শ আমাদের সাথে সরাসরি করতে পারবেন এই গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হলে আপনাকে আপনারও হোয়াটসঅ্যাপ থাকতে হবে। তো আপনি চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য। এখন কথা হলো যে মার্কেট নিয়ে আমরা একটি খুব টেনশনে রয়েছি, যেখানে মার্কেট ভালো হচ্ছে না, একেবারে খারাপও হচ্ছে না। তো এটি হলো বাস্তবতা, সেটি হলো যে এই সময় মার্কেট এইরকম হয়। আর আমরা ইতিমধ্যে ফলো করেছি, আমাদের উপরে তিনটি ধাক্কা এসেছে এই রিসেন্টলি, যে ধাক্কাগুলো আমাদেরকে এই ভালো মার্কেট হওয়ার দিকে যে একটি যাত্রা শুরু করেছিল সেটিকে বাধা দেওয়ার একটি অবস্থান তৈরি হয়েছিল। তো যাই হোক, সে বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা হবে। এখন এই অবস্থাতে আমরা কিভাবে ব্যবসা করতে পারবো, সকল ধরনের আলোচনাই কিন্তু আমরা করব এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম ডিএসসি এক সূচক মাইনাস হয়েছে প্রায় 3 পয়েন্ট। তো এটি আসলে বিষয় না, 3 পয়েন্ট মাইনাস হওয়া বিষয় না। লেনদেনের গতিও মোটামুটি ভালো আছে এবং দর বাড়ার তালিকায় যে share সংখ্যাটি আমরা দেখতে পারতেছি 149টি কোম্পানি এবং দর হারানোর তালিকায় ছিল 186টি কোম্পানি। আমরা যদি দেখি যে যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে, সেটি ছিল 58টি share সংখ্যা। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি মিউচুয়াল ফান্ড সেক্টর গত কার্য দিবসে একটি ভালো ভূমিকা রেখেছিল মার্কেটে, কিন্তু এই সেক্টরটি কতদিন পর্যন্ত এইরকম সাপোর্ট দিবে, এরকমভাবে ভালো করবে সেটি আমার জানা নাই। তবে মিউচুয়াল ফান্ড সেক্টরটি হঠাৎ করে প্রফিট নিয়ে আবার চলে যায়, এটি কিন্তু আমাদেরকে মানে একদম সজাগ থাকতে হবে। আর দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। আমি যদি একদম রিয়েলভাবে আপনাদেরকে বোঝানো চাই তাহলে 24টি মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে 24টি stock আপে ছিল, টেক্সটাইল সেক্টরের 22টি stock আপে ছিল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের 20টি stock আপে ছিল, ফার্মা সেক্টরের 17টি stock আপে ছিল, পঞ্চম অবস্থায় যে 14টি লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে 14টি stock ছিল, তার মধ্যে 11টি কিন্তু পজিটিভে ছিল। তো এই যে একটি লাইফ সেক্টরের গত কার্য দিবসে আপনারা আলোচনাটি শুনতে পারছিলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন লাইফ সেক্টর কিন্তু অনেক দিন যাবৎ ভালো কিছু করতে পারে নাই। তো এই সেক্টরের কিন্তু share সংখ্যা অনেক কোম্পানিরই কিন্তু অনেক কম। তো এই স্টকগুলো, যে স্টকগুলো ভালো আয় রয়েছে, যে স্টকগুলো আগামী দিনগুলোতে ভালো ডিভিডেন্ড দিতে পারবে এবং এই যে স্টকগুলো ভালো মার্কেটে ভূমিকা রাখতে পারতেছে, এই স্টকগুলো কিন্তু এই লাইফ সেক্টরের এই স্টকগুলো কিন্তু ভালো একটি পর্যায়ে চলে যাবে আমার মনে হচ্ছে। তো আপনারা ইতিমধ্যেও দেখতে পারতেছেন গত কার্য দিবসে লাইফ সেক্টর কিন্তু পঞ্চম অবস্থানে আসছে সেক্টরের দিকে। তো আশা করি এই সেক্টরটি এই 1-2 এর ভিতরে চলে যাবে এই সেক্টরটি। তো এটি ছিল এই সেক্টরটির বিষয় আপনাদেরকে জানানোর। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আপনারা ইতিমধ্যে টপিকটি দেখেছেন, এই সাপোর্ট থেকে ক্রয় করতে পারলে প্রফিট করা সম্ভব। হ্যাঁ, আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিস্তারিত সব আলোচনা কিন্তু আপনাদেরকে দেখাবো একদম ক্লিয়ারলি, একদম স্ক্রিনে আপনারা দেখতে পারবেন এই স্টকটির সাপোর্ট। এই সাপোর্টের থেকে যদি ক্রয় করতে পারেন স্টকটি কত সাপোর্টটি রেজিস্ট্যান্সটি আবার সে টাচ করার সম্ভাবনা থাকবে এবং প্রথম একটি ছোট রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে কততে যাইতে পারে, আরএসআই কি বলতেছে, সকল তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো আজকের আলোচনার স্টকটি। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির share সংখ্যাটি যদি আপনাদেরকে বলি, তাহলে এই কোম্পানিটি জুন ক্লোজিং share সংখ্যা রয়েছে 7 কোটি 60 লক্ষ share সংখ্যা এবং এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 3 কোটি 91 লক্ষ share সংখ্যা। আর আজকের আলোচনার যে স্টকটি জুন ক্লোজিং কোম্পানি এবং এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 35 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 31 পয়সা। গত অর্থ বছরে এই কোম্পানিটি 2% ক্যাশ দিয়েছিল, কিন্তু এখন ভালো ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতন তার অবস্থান হয়ে রয়েছে। তো এই স্টকটির ন্যাব রয়েছে 17 টাকা 17 পয়সা এবং স্টকটি গত কার্য দিবসে 25 টাকা 50 পয়সাতে ক্লোজিং হয়েছে। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আরও তথ্য আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি সেটি আরডি ফোর্ট। আরডি ফোর্ট স্টকটি ফোর্ট সেক্টরের একটি stock. এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 16 টাকা 70 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল 40 টাকা 90 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি আমরা যদি তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে দেখতেই পারতেছি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 2011 সালে এবং 11 সালের থেকেই তারা ডিভিডেন্ড দেওয়া শুরু করে। stock ডিভিডেন্ড 12% stock দিয়ে যাত্রা শুরু এবং 2012 সালে দিয়েছিল 10% stock, 2013 সালে দিয়েছিল 10% stock, 2016 সালে দিয়েছিল। এর মধ্যে আপনাদের 3 বছর 13, 14, 15 এই 2 বছর stock দিতে পারে নাই এবং ক্যাশও দিতে পারে নাই। 16 সালে আবার 10% ক্যাশ দেয়, stock দেয় এবং 17 সালে 10% stock দেয়, 2018 সালে 5% stock দেয়, 2019 সালে 5% stock দেয়, 2020 সালে আবার এসে 2% stock 2% ক্যাশ দেয়, 2021 সালে 3% stock এবং 3% ক্যাশ দেয় এবং 2022 সালে 5% ক্যাশ, 2023 সালে 5% ক্যাশ এবং 2024 সালে 2% ক্যাশ। এখন ক্যাশের দেওয়ার তার যে অবস্থানটি সেটি কিন্তু আরও ভালো হচ্ছে। আশা করা যাচ্ছে আগামী অর্থ বছরে তারা আরও ভালো কিছু দিতে পারবে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের কিন্তু লোন রয়েছে, এটিও কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, শর্ট টাইম এবং লং টাইমের লোনটি। আর এই কোম্পানিটি আপনারা এই কোম্পানিটির ওয়েবসাইট থেকে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং এই কোম্পানিটির যে ওয়েবসাইটে তাদের যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ড থেকে কিন্তু আপনারা আপডেট তথ্যগুলো কারেকশন করতে পারবেন। আশা করি আপনারা এই তথ্যগুলো অবশ্যই বিনিয়োগ করার পূর্বে তথ্যগুলো সংগ্রহ করে নেবেন। এখন কথা হলো আজকের আলোচনার স্টকটি আরডি ফুড। এই স্টকটির সাপোর্ট, যে সাপোর্ট থেকে আমরা যদি ক্রয় করতে পারি তাহলে স্টকটি কিন্তু আমরা ভালো প্রফিট করতে পারবো। আশা করি সাপোর্টের 10 পয়সা এদিক সেদিক থেকে ক্রয় করলেও সমস্যা নেই, নিরাপদ। তো এই যে আমি আপনাদেরকে ইতিমধ্যে স্ক্রিনে দেখানোর চেষ্টা করে দিয়েছি, আপনারা যদি স্ক্রিনটি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এখন কথা হলো আজকের আলোচনার যে আরডি ফুড স্টকটি, এটির সাপোর্ট কোথায়? হ্যাঁ, এই স্টকটি কিন্তু 25 টাকা 50 পয়সায় গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এখন আমরা যদি এই স্টকটিতে ইন্টারেস্টিং হয়ে থাকি যে স্টকটি থেকে আমরা প্রফিট করব, তাহলে আমাদেরকে 24 টাকা 50 পয়সা সাপোর্ট, এই সাপোর্টের কাছাকাছি থেকে যদি আমরা ক্রয় করতে পারি তাহলে কিন্তু এই যে 1-2 টাকা প্রফিট করা রিসেন্টলি সম্ভব, যদি ওই প্রাইজের কাছাকাছি থেকে আমরা অ্যান্টি নেই। এখন কথা হলো যে যদি এখান থেকে ইউটার্ন আসে তখন কোথায় যাবে? তখন এটি 26 টাকা 50 পয়সা একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করা তো সম্ভবই এবং বর্তমান আরএসআই রয়েছে 48.68। এই আরএসআই কিন্তু তখন ইউটার্ন আসলে এই যে 24 টাকা 50 পয়সা যে সাপোর্ট, তখন কিন্তু আরএসআই কত আসবে, 40, 41, 42 এরকম আরএসআই চলে আসবে। ধরেন 40 আরএসআই আসলো, তখন যদি এই সাপোর্ট থেকে ঘুরে যায় তখন 26 টাকা 50 পয়সা যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং 26 টাকা 50 পয়সা যদি ব্রেকআউট করতে পারে, আমি আবারও বলি, যদি 26 টাকা 50 পয়সা ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু তার রেজিস্ট্যান্স রয়েছে 30 টাকা 80 পয়সা, এবং 30 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করলে তখন কিন্তু আবার কারেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। নিশ্চয়ই আপনারা বিষয়টি বুঝতে পারছেন। অবশ্যই সাপোর্ট 24 টাকা 50 পয়সা, আর 24 টাকার 50 পয়সার কাছাকাছি এসে যদি সে ইউটার্ন নেয় তাহলে 26 টাকা 50 পয়সাতে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে 30 টাকার কাছাকাছি যাবে এবং 30 টাকা 80 পয়সাতে শক্তিশালী একটি রেজিস্ট্যান্স রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই এই স্টকটি যাদের হোল্ড করা রয়েছে তারাও এই বিষয়গুলো ফলো করবেন খুবই গুরুত্ব সহকারে। আর যারা ক্রয় করার প্ল্যানিং করতেছেন তারাও এই বিষয়টি গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় একজন বিনিয়োগকারী যে তথ্যগুলো সংগ্রহ করার প্রয়োজন সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে সহযোগিতা করি। আপনারা এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই নজরদারিতে রেখে বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদেরকে এই রিকোয়েস্টটি করব। আর আপনারা আমাদের সাথে সরাসরি কোনো আলোচনা করতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে সেটি আপনারা পেয়ে যাবেন নিচে, অবশ্যই দেখে নিয়ে আপনার যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। যুক্ত হয়ে আপনি আমাদের আলোচনাতে অংশগ্রহণ করতে পারেন। যে কোনো পরামর্শ আপনাদের সাথে আমাদেরও হবে এবং মার্কেট নিয়ে প্রতিনিয়তই আপডেট থাকবে এই গ্রুপে। আশা করি আপনারা যুক্ত হয়ে আপনাদের যে মতামতটি সেটিও আপনি share করতে পারবেন আমাদের সাথে। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে share করে কিন্তু অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন, যদি আপনার এমন ধরনের মন মানসিকতা থাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে এবং আগামী দিনগুলোতে আমরা গ্রুপে আরও কিছু তথ্য আপনাদেরকে দিব, যে গ্রুপে যে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, গ্রুপে যুক্ত হয়ে যান।